আমি আপনাদেরকে বলছি, আল্লাহর রাস্তে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই চুল মুবারক থেকে নিয়ে নখ মুবারক পর্যন্ত এক একটা অঙ্গকে তিনি কিভাবে রেখেছিলেন, তিনি কি খেতেন, কি পড়তেন, কেমন ভাবে কথা বলতেন, কিভাবে চলতেন, আপনারা রিসার্চ করেন, শোনেন। এখন সে সময় নেই, আর একটা বৈঠকে বলা সম্ভব না। আল্লাহর কসম, আজ পর্যন্ত কেউ আসেনি, কিয়ামত পর্যন্ত আসবে না। সবচেয়ে সুন্দর পদ্ধতি, সবচেয়ে মনোরম পদ্ধতি, সবচেয়ে দেখতেও সুন্দর, কাউকে যদি মাহবুব বানাতে হয় পৃথিবীর মানুষের মধ্যে তিনি অন্য কেউ হতে পারেন না, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবকিছু তার মধ্যে আল্লাহ দিয়েছেন। যদি ভালোবাসতে কাউকে হয় তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। ওই জন্য যারা আল্লাহ রসুলকে চিনেছেন, আল্লাহ তৌফিকে দুনিয়া এদিক থেকে ওদিক হয়ে যাবে, তারা সেদিক থেকে সরবে না। শোনেন, একটা দুটো ঘটনা শুনি আমি কথা শেষ করে দেবো। বলছিলাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা চিনেছিলেন, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, কে ইনি? আল্লাহর রাসূলের শালা, স্ত্রীর ভাই ইবনে ওমর, ওমরের ছেলে। হযরত ওমরের একটা মেয়ের নাম ছিল হাফসা, তিনি হুজুরের স্ত্রী, আমাদের মা। ওনারই ভাইয়ের নাম আব্দুল্লাহ ইবনে ওমর, তো ইবনে ওমর ইবনে ওমর বলি আমরা। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হজে যাচ্ছেন, হঠাৎ রাস্তায় এক জায়গায় নিজের গোলামকে বলছেন, এই গোলাম তুই এই জায়গায় নিজের উটকে দাঁড় করা। আব্দুল্লাহ ইবনে ওমর নামলেন, এক জায়গায় নিজে পেশাব করতে বসে গেলেন। খানিক পরে উঠে আসলেন, গোলাম দেখলো তো উনি তো পানি নিলেন না, পেশাব করলেন, পানি নেননি কেন? গোলাম কাছে গিয়ে দেখছে যে ওখানে পেশাব নেই। আব্দুল্লাহ ইবনে ওমরের কাছে গোলাম এসে বলছে, হুজুর উট তো ভালোই যাচ্ছিল দ্রুত গতিতে, আপনি দাঁড় করালেন পেশাব করবেন বলে, পেশাব করেননি, ফালতু দাঁড় করালেন কেন, একটু জানতে পারি? ও মুসলমান শোনেন, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর উত্তরে বলছেন, আমার পেশাব লাগেনি রে পাগল। তাহলে আপনি কেন দাঁড় করালেন, পেশাব করতে বসলেন? বলে, আমি আমার আকার সঙ্গে হজে গিয়েছিলাম, রাস্তায় এই জায়গায় আমার আকা বসে পেশাব করেছিলেন, আমি শুধু পেশাব করার ভান করে পেশাব করতে বসেছিলাম যাতে আমার আকার বসার নকলটা হয়ে যায় যে আমার আকা এখানে বসে পেশাব করেছিলেন, তাই বসার নকল করেছি। বলেন সুবহানাল্লাহ। এনারা চিনেছিলেন হুজুরকে। হযরত হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু কিসরার দরবারে গিয়েছে, খানা পেশ করা হয়েছে, উনি খানা খাচ্ছেন, প্লেটকে পরিষ্কার করে খাচ্ছেন। আমরা কেমন ভাবে খাই? খাইটা ছেড়ে দিয়ে খা, না বলবে জীবনে খাইনি, খাইটা এদিক ওদিক ছেড়ে দিই।
আল্লাহ রসুল এমন ভাবে প্লেট পরিষ্কার করতেন, এমন ভাবে পরিষ্কার করতেন, ও প্লেট আর ধোয়ার প্রয়োজন হতো না, এত সাফ করে খেতেন। হাদিস শরীফের মধ্যে এসছে, যদি খাদ্য ছেড়ে দেওয়া হয় প্লেটে, ওই খাদ্য বদদোয়া করে, মিশকাতের হাদিস এটা কিতাবুল আতইমার মধ্যে আছে, ওই খাদ্য বদদোয়া করে আল্লাহ যেমনই আমাকে নষ্ট করেছে তুমি একে জায়া নষ্ট করে দাও। আর আপনি সাফ করে যদি খেয়ে নেন, আল্লাহ এই যেমন আমাকে হেফাজত করেছে তুমি ওকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করো। মা বোনেরা এখানে আছেন, একটা কথা আপনাদেরকে বলি, আমাদের মধ্যে অনেকে আছে না, হুজুর রুজি রোজগারের খুব অসুবিধা হচ্ছে, ইনকাম ভালো না, চাষবাস ভালো না, চাকরি বাকরি নেই, ব্যবসা বাণিজ্য ভালো না। একজনের কাছে মুরিদ হয়েছে, পীর সাহেবের কাছে মুরিদ হয়েছে একজন, সে কিছুদিন পরে গিয়ে বলছে, হুজুর আমি তো পাঁচ ওয়াক্তের নামাজি, আপনার হাতে হাত দেওয়ার পর থেকে সততার উপরে থাকার চেষ্টা করি, কিন্তু আমার বাড়িতে বরকত নেই। তো হুজুর ছিলেন একটু মডার্ন টাইপের, বলছে বাবা রাত্রে বা দুপুরবেলা খাওয়ার পরে যখন তোমার মা বা তোমার স্ত্রী বা বোন ওই হাঁড়ি কুড়ি বাসন পেয়ালা মাজতে যায়, ঠিক মাজার আগে প্রত্যেকটা হাঁড়ি কুড়ি বাসন পেয়ালা তুমি মোবাইলে ফটো আনবে, ধোয়ার আগে ফটো নিয়ে এসছে, হুজুরকে দেখাচ্ছে। তো হুজুর দেখছেন হাঁড়িতে খানিকটা তরকারি পড়ে আছে, প্লেটে গোটা কত ভাত পড়ে আছে, আর একদিকে কিছু গোশতের মানে হাড্ডি পড়ে আছে, কাঁটা পড়ে আছে। হুজুর জিজ্ঞাসা করছে, বাবু এই হাড় হাড্ডি বা এই ভাত এই তরকারি একটু একটু গুলো কি করে তোমার মা বা তোমার স্ত্রী? বলে হুজুর নালিতে ফেলে দেয়, চলে যায়, পড়ে যায় ওখানে। হুজুর বললেন, ওই পীর সাহেব বললেন, বাবা একটা কাজ করবে, এই হাড় হাড্ডিগুলো একটা আলাদা জায়গায়, ভাতগুলো একটা আলাদা জায়গায়, একটা দানা যেন এদিক ওদিক না হয়, ভালো করে পরিষ্কার করে একটা কাগজে হোক একটা প্লেট হোক এক জায়গায় রেখে দেবে, মুরগি পাখি খেয়ে নেবে, হাড় হাড্ডিও ফেলে দেবে না, ওগুলো কুকুর এসে বিড়াল এসে যেন খেয়ে নেয়, এমন একটা ভাবে রাখে। এইটা কর। বলছে জি হুজুর যেমন আপনি বলবেন। গিয়ে করেছে। কিছুদিন পরে সে এসে বলছে, জাযাকাল্লাহ চশমাম বাজ কর দি মুরা বজানে জা হামরাজ কর দি। হুজুর আমি জানতাম না যে আল্লাহর নিয়ামতের কদরের কারণে বাড়িতে এত বরকত হয়, যখন থেকে আপনার কথা মানা শুরু করেছি আমার বাড়িতে আল্লাহর তরফ থেকে বরকত আসা শুরু হয়ে গেছে। আমরা কত নিয়ামত নষ্ট করি বলেন, এদিকে ফেলে দিচ্ছি ভাত, সেটা মাটিতে লেগে যাচ্ছে, সে আর কেউ খেতে পারে না, মুরগি পাখি খাবে, মাটি লেগে গেলে খেতে পারে না, ময়লা হয়ে গেছে। কিন্তু আমাদের জন্য কোনো ব্যাপার না। বাড়ির ভিতরে অবরকতি বেবরকতির পদ্ধতি হয়ে যায়, সেটাকে ঠিকভাবে ব্যবহার যদি করা হয় ইনশাআল্লাহ তখন বেবরকতি হবে না, বাড়ির ভিতরে বরকত হবে। একটা দানা যেন ওদিক ওদিক না হয়, বেঁচে গেছে সেটা কেমন ভাবে ব্যবহার করাই যেন আল্লাহর অন্য কোনো মখলুক সেটা খেতে পারে।
বলছিলাম ব্রাদারান ইসলাম, হযরত হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু কিসরার দরবারে গেছে, ওনাকে প্লেটে খানা দেওয়া হয়েছে, উনি পরিষ্কার করে খাচ্ছেন। পাশের একজন বলছে, হুজুর এরকম করে খাবেন না। বলে কেন রে? বলছে হুজুর এরকম করে খেলে ওরা বলবে এরা জীবনে খায়নি, এই জন্য এখানে সেরকম করে খাচ্ছে, দেখ কিরকম পরিষ্কার করে। হযরত হুযাইফা ইবনুল ইয়ামান যে শব্দটা বলেছিলেন, it was written with golden ink in Islamic history so far, আজও পর্যন্ত এটা স্বর্ণাক্ষরে লেখা আছে। আতরুকু সুন্নাত হাবিবি লিহাউলাইল হুমাকা, এই গাধাদের জন্য আমি কি আমার মেহবুবের সুন্নতকে ছাড়বো? আমি পরিষ্কার করে খাবো, ওরা কি মনে করলো বয়ে গেল, আমার কিচ্ছু আসে যায়। ও মুসলমান, আমরা আল্লাহর রাসূলের নাম লেনে ওয়ালা, আল্লাহর মেহবুবের সঙ্গে আমাদের সম্পর্ক। আমি সেই জায়গা আবার নিয়ে যাচ্ছি। কিয়ামতের কাছাকাছির আলামত, এক একটার উপরে কথা বলতে গেলে লম্বা চলে যাবে। কিয়ামতের কাছাকাছির আলামতের মধ্যে এটা হলো এই যে স্ত্রী কাছের হবে, মা দূরের হবে, বাপ দূরের হবে, বন্ধু কাছের হবে। স্ত্রীরও হক আল্লাহ রসুল বলে গিয়েছেন, মায়েরও হক বলে গেছেন। মায়ের হক বড় লম্বা, বাস এতটুকু কথা বলি, যাদের বাড়িতে মা বাপ আছে অথবা একজন আছে, আল্লাহর রাস্তে তানাদের সেবা করবেন। এই জন্য যে মা বাপ অসন্তুষ্ট হলে দুনিয়া শুধু বরবাদ না, আখিরাতও বরবাদ হয়ে যায়। অনেক সময় একজন সাহাবীর ঘটনা তো খুব বিখ্যাত, হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিখ্যাত ঘটনা। ইন্তেকালের সময় ওনার কালিমা নসিব হচ্ছিল না। সাহাবায়ে কেরামরা পড়ছেন, উনি কালিমা পড়তে পারছেন না। লাস্টে হুজুরকে বলা হলো হুজুর এসেছেন। হুজুর আসা মানে আল্লাহ পাকের রহমত নিজে এসেছে, কালিমা পড়তে পারছেন না। হুজুর বললেন, এনার মা বাপের মধ্যে কেউ জীবিত? বলছে মা জীবিত, একটু ডাকেন। ডাকা হলো। হুজুর জিজ্ঞাসা করছেন আপনার ছেলে কেমন? বলে খুব ভালো ছেলে, রাত্রে তাহাজ্জুদ, দিনে জিহাদ, মানুষের সঙ্গে ভালো ব্যবহার। হুজুর সবচেয়ে বেশি আসল জিনিসটা জাননেওয়ালা ছিলেন। তিনি বলছেন আপনার সঙ্গে কেমন ব্যবহার বলেন। তখন মায়ের চোখ থেকে পানি, উত্তর বলছেন ইয়া রাসূলুল্লাহ, সারা দুনিয়ার সঙ্গে ব্যবহার ভালো, আমার সঙ্গে ব্যবহার খারাপ। হুজুর বলছেন ওকে ক্ষমা করে দেন, নচেত ওর কালিমা নসিব হচ্ছে না। মা বলছেন আমি মাফ করব না। হুজুর সাহাবাদেরকে বলছেন যাও কিছু কাঠ জোগাড় করে আনো। মায়ের জান সঙ্গে সঙ্গে বলছে ইয়া রাসূলুল্লাহ আপনি কাঠ নিয়ে কি করবেন? বলে আপনার ছেলেকে জ্বালিয়ে দেবো জীবন্ত। ইয়া রাসূলুল্লাহ, আমার মানিক, আমার মনি, আমার কচি, আমার খোকা, আমার সন্তানকে আমার সামনে জ্বালাবে না, কি করে সহ্য করব? বলে ইন্তেকালের পরে যখন ও বিনা ইমানে যাবে, আপনার নাফরমানি করে যাচ্ছে, তখন তোর সঙ্গে এই ব্যবহার হবে। মা তখন বলছেন উশহিদুকা আন্নী কাদ আফাউতু আনহু, আমি আপনাকে সাক্ষ্য রাখছি, আমি আমার বাচ্চাকে মাফ করে দিলাম। যেই বলেছেন সঙ্গে সঙ্গে হযরত আলকামার মুখ থেকে কালিমা জারি হয়ে গেছে, তারপর তার ইন্তেকাল হয়েছে।
ব্রাদারান ইসলাম, মায়ের হক একদিকে, মায়ের সঙ্গে ব্যবহার, বাপের সঙ্গে ব্যবহার, ঠিক ওই রকম উল্টো দিকে স্ত্রীকেও সুন্দর রাখা, তার সঙ্গে ব্যবহার ঠিক রাখা। কারণ যে অন্য জায়গা থেকে সবকিছু ছেড়ে দিয়ে আমার কাছে এসেছে, আপনার কাছে এসেছে, তাদের হক ইসলাম দিয়েছে। হুজুর নিজেই বলেছেন, আয়েশা আমি তোমার সঙ্গে কেমন ব্যবহার করি, বাড়ির ভিতরের আমার ব্যবহারকে তুমি আমার উম্মতের সামনে পরিষ্কার তুলে ধরো। অনেক লম্বা কথা বলা যায়। বলছিলাম কিয়ামতের আগে এই ছোট ছোট নিদর্শনগুলো সব পুরো হয়ে গেছে। মায়ের সঙ্গে বদতমিজি, আব্বার সঙ্গে বদতমিজি, হ্যাঁ, সব পুরো হয়ে যাচ্ছে। আমি আপনাদের কাছে লাস্ট একটা কথা বলতে চাচ্ছি, আর লম্বা কথা নিয়ে যেতে চাচ্ছি না। দেখেন, কাগজ তো আমরা সবাই চিনি, চিনি তো? কাগজ একটা টিস্যু পেপার ব্যবহার হয়, আমরা ময়লা পরিষ্কার করি, ঘাম পরিষ্কার করি। হ্যাঁ, কারি সাহেবের বাড়িতে আমি প্রথম এসে উঠেছি, তো আমি খেতে গিয়ে উনি নাস্তার ব্যবস্থা করেছেন, একটু আমার কিছু গায়ে পড়েছে, তো ওনার ছেলে তালহা সে টিস্যু নিয়ে আমার পরিষ্কার করে দিচ্ছে। মানে টিস্যু পেপার যেটা, এটা আমরা ময়লা পরিষ্কারের জন্য ব্যবহার করি। আচ্ছা, ওর উপরে যাই, একটা পেপার আছে, কাগজ আছে, যেটাকে আমরা কাগজ বলি, যেটাকে খাতা বলি, তাতে লেখা হয়, তো টিস্যুর থেকে দামটা বাড়লো। আর একটু কাগজ নিয়ে নিই, সেটা আমরা যদি বই লিখি, বই হিসেবে আসে, তার সম্মান বাড়লো। ওই কাগজটা যদি উর্দু বই হয় তো তার সম্মান বাড়লো। আর যদি হাদিসের কিতাব হয় তার সম্মান বাড়লো। আর যদি ওই একই কাগজ একই ফ্যাক্টরিতে বার হচ্ছে, সেই কাগজ দিয়ে যদি কোরআন প্রিন্ট হয়, আমরা বিনা অজুতে তার কাছে যাব, কল্পনা করতে পারবো? সবচেয়ে ভালো জায়গা রাখবো, উঁচু জায়গায়, কাপড়ের মধ্যে, খবরদার কোনো বাচ্চা যেন হাত না দেয়, বিয়াদবি না হয়ে যায়, আল্লাহ পাকের কালাম এটা। অথচ একই ফ্যাক্টরিতে একই কাগজ। মনে রাখবেন, ঠিক আমরা যেমনই হই না কেন, সম্পর্কের কারণে দাম বেড়ে যায়। অন্যরা অন্য নবীদের উম্মত, কিন্তু আমরা যেমন হই, আমরা যেমনই হই, গুনাহগার হই, নেককার হই, মালদার হই, গরিব হই, সুন্দর হই, অসুন্দর হই, যেমনই হই না কেন, আমাদের সম্পর্ক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে। কাগজের দাম বেড়ে গেছে হাদিসের সঙ্গে সম্পর্ক হওয়ার কারণে, কাগজের দাম বেড়ে গেছে কোরআনের সঙ্গে সম্পর্ক হওয়ার কারণে, আমাদের দাম বেড়ে যাচ্ছে আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতি হওয়ার কারণে।